ঢাকাই সিনেমার জনপ্রিয় নায়িকা অপু বিশ্বাস ঢালিউড সুপারস্টার শাকিব খানের সাবেক ঘরণী তিনি। তবে পারিবারিক জীবন নিয়ে আলোচনায় থাকেন সবসময়। সম্প্রতি গণমাধ্যমে দেওয়া এক সাক্ষাৎকারে অপু বিশ্বাস বলেন, বুবলির সাথে দেখা হওয়ার দিনটি ছিল প্রথম রমজান, আর সেদিন আগ থেকেই জয়কে নিয়ে শাকিব খানের বাসায় ছিলেন অপু। অপরদিকে বুবলি সেদিন শাকিবের বাসা না অফিসে এসেছিলেন। অন্য একটি সাক্ষাৎকারে অপু বুবলিকে নিয়ে বলেছেন, উনি তো স্বনামধন্য একজন অভিনেত্রী, তাহলে তার কথা এমন অশ্লীল কেন? আমি যখন সিনেমায় আসি তখন ঢালিউডে অশ্লীলতার একটি ট্রেন্ড চলছিল। আমি আসার পর সেটা বন্ধ করতে পেরেছি। আমি নিজের লেহেঙ্গার সাথে ওড়না পরেছি। তিনি আরও বলেন, স্বনামধন্য ওই নায়িকা আমাকে আবার সেই অশ্লীলতার যুগে নিয়ে যাচ্ছেন। তবে সব ব্যাখ্যা আমি দিতে চাই না, কারণ এটা আমার পারিবারিক শিক্ষা নয়। আমার মা যদি এখন বেঁচে থাকতেন এসব শুনলে আমাকে জুতা পিটা দিতেন, বলতেন এসব তোমাকে কে বলতে বলেছে, 10 জন বলুক তুমি বলবে না। সন্তান নিয়ে কাজ করার বিষয়ে অপু বলেন, আগে কিন্তু নায়িকারা সন্তানের বিষয়টি গোপন রাখত কিংবা এড়িয়ে যেত, কারো সন্তান হলে অন্য কারো বলে চালিয়ে দিত, কারণ সন্তান হওয়া মানে নায়িকার কেরিয়ার শেষ। এই প্রথাটা আমি ভাঙতে পেরেছি। যখন জয়কে নিয়ে ক্যামেরার সামনে আসি তখন কয়টা নায়িকার সন্তানের খবর জানিয়েছিল মিডিয়ায়, কিন্তু সে ধারণা বদলেছে। পরিমণি কি সুন্দর বাচ্চা নিয়ে কাজ করছে, মাহি তার সন্তানের নানা কিছু ফেসবুকে শেয়ার করছে। তবে এসব ভালো কিছু প্রতিষ্ঠা করতে আমাকে অনেক সংগ্রাম করতে হয়েছে, বললেন অপু। অপু বুবলির দ্বন্দ্বের মধ্যে খবর এলো তাদের সাবেক স্বামী আবারও বিয়ের সিদ্ধান্ত নিয়েছেন। এই বিয়ের জন্য অপু পরোক্ষভাবে বুবলিকেই দায়ী করছেন বলে জানা গেছে।